ছোটগুলো মনে হয় হাত দিয়ে খাওয়াইবেন, সিরিজ দিয়ে খাওয়াইবেন, দেখবেন যে এক মাস খাওয়াইলেই তখন খালি আপিল মারতে থাকবে।
গ্রামের মেঠো পথ ধরে হাঁটছিলাম, হঠাৎ পাখির কিচিরমিচির শব্দে থামলাম। গ্রামে পাখির কলতান নতুন কিছু নয়, তবে একটি নির্দিষ্ট ঘর থেকেই এতগুলো পাখির শব্দে কান আটকে গেল।
সুন্দর পাখি ভাই।
ঘরটি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার বড়াইদের
কাঁচা তো আবার আরেক ঝামেলা।
পাখির জগতে সবই আছে।
শহীদুলের পাখির ঘর। পাখি পাগল শহীদুল দুবছর আগেও একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেন।
পাখি কি আপনি কি পাখি ছোট বাচ্চা কিনে নিয়ে আসেন না ডিম ডিম টিম দেয়?
নিজের ভালোবাসা এবং স্বপ্ন নিয়ে গ্রামে ফিরে তিনি দিয়েছেন পাখির খামার।
আছে এই যে ক্যামেরা
একটু একটু করে পাখির খামার বড় করে তুলছেন। অসাধারণ সব দেশি বিদেশি পাখি তার খামারে। স্থানীয় ক্রেতা তো বটেই, দেশের বিভিন্ন প্রান্ত থেকেই এখন পাখি কেনার ঢল নামে শহীদুলের এই খামারের দিকে। আজকে শহীদুলের খামারটিকে আপনাদের ঘুরে দেখাবো।
বড় বড় লোক এগুলো।
দেন, ঢুকে দেন, সমস্যা না, ঢুকে দেন, আর ঢুকান। আসলে সবাই তো শহরে এটা বেশিরভাগ করে। আমি চাকরি করতাম, চাকরি অবস্থায় শখ করে দুই জোড়া পাখি কিনছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
কেনার পর শখের বসে এই পর্যন্ত আমি আসছি, তাতে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এখন মানে কি কি পাখি আছে, কয় ধরনের পাখি আছে আপনার?
এখানে আছে বাজিকার পাখি, lovebird, cockatiel, Indian ringneck, G P, কোয়েল পাখি, টাইগার মুরগি, ফার্মি মুরগি, সবই আছে আমার কাছে।
আচ্ছা, ইয়ে আপনার এই এই পাখিগুলো তো এক জায়গা থেকে সংগ্রহ করেন না, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতেছে নাকি?
এগুলো আমি এক জায়গা থেকে দুই জোড়া কিনছিলাম, দুই জোড়া কেনার পর থেকে আস্তে আস্তে ওই জায়গা থেকে বাচ্চা পাইছি, বাচ্চা থেকে আস্তে আস্তে এই পর্যন্ত আসছি আমি।
আচ্ছা, হ্যাঁ, এখন তাহলে মোটামুটি কয় কয় জোড়া ই আছে, বাচ্চা আছে?
আমার কাছে এখন বাজিকার পাখি আছে প্রায় চল্লিশ পেয়ার রানিং, বাচ্চা আছে মোটামুটি বিশ তিরিশ পেয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ। সবচেয়ে দামি পাখি কোনটা, মানে আপনি বেশি দাম দিয়ে কিনতে হয়েছে কোন পাখিটা?
সবচেয়ে বেশি দামি পাখিটা হলো আমার ওই যে কোকাটেল।
কুকাটেল। এটা এখানে জোড়া না?
জি হ্যাঁ, এটা এক পেয়ার,
এই জোড়া পাখিটা। আচ্ছা, এটার দাম কত? একজন
এটার দাম পড়ছিল ছয় হাজার নয়শো টাকা।
আপনি এখন বিক্রি করবেন কত এটা?
এখন এটা সাত হাজার অথবা সাড়ে সাত হাজার টাকার মতো হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, তো এটা কতদিন পারলেন?
ওই জোড়া পালছি প্রায় দেড় বছরের মতো।
আচ্ছা আচ্ছা, এই এগুলি খায় কি ভাই এগুলা?
এগুলা খাইছি না, সূর্যমুখীর বিচি, কাউন, মিলেট, ধান,
এটা খাবার তো মনে হয় খুব বেশি খায় না, সামান্যই খায় না, মানে খরচ কম এদের পিছনে।
সামান্য অল্প কিছু খাবার খায়, খরচ খুব খুবই কম।
মানে এদের এদের পরিচর্যাটা কিভাবে করেন, বা এটা শুধু আছে খাবার দিলেই হয়, পরিচর্যা হয় নাকি আরো কিছু করার লাগে এদের?
প্রতিদিন খাবারটা দিতে হয় নতুন করে, অথবা যে আজকে দিলে ওই খাবারটা আবার পরে জায়গা পরিষ্কার করে তারপরে দিতে হয়।
হুম, আচ্ছা আচ্ছা।
আর পানিটা প্রায় প্রতিদিনই দেওয়া হয়, দুই দিন পর দিলেও চলে, তারপরে আমি প্রতিদিনই দিই, প্রতিদিন পানি চেঞ্জ করে দিই, খাবার ঝাড়ু দিয়ে দিই, পরিষ্কার করে দিই।
এখন আপনার যদি বলি যে ধরেন এখানে কত ধরনের পাখি বললেন, ধরনের যদি বলি আর কি, সংখ্যা না।
প্রায় দশ থেকে বারোটা আইটেমের পাখি আছে আমার কাছে।
বারো ধরনের পাখি কি সহ এই সব পাখি মিলে আপনার ইনভেস্টমেন্ট কেমন আছে ভাই এখানে মোটামুটি?
জি, প্রায় আড়াই লাখ টাকার মতন।
আড়াই লাখ টাকা না? এমনি আপনার এমনি সন্ধান পাইছে মানুষ আসে কিনতে, কেমন আসে?
অনেক জায়গা থেকে মানুষ আছে, বাংলাদেশের সব জায়গায় আল্লাহর রহমতে আমার মাল যায়।
কিন্তু আপনার পাবলিসিটি কিন্তু আসলে খুব বেশি হয় নাই। সাটুরিয়ার সব খবর রাখি মোটামুটি, আমি ওরকম আসলে পাই নাই। আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো দর্শক এটা জানতে পারে, আমার ধারণা যে সাটুরিয়া থেকে প্রচুর দর্শকই পাবেন আপনি, এবং সারা বাংলাদেশ থেকে হয়তো এত সুন্দর সুন্দর পাখি গ্রামীণ পরিবেশে, যে মানে গ্রামে তো পাখিদের ইয়া ঠিক আছে, কিন্তু তারপরও এই পাখিদের যে হাতের নাগালে নিয়ে আসা, এই জিনিসটা কিন্তু আপনি মানিকগঞ্জের ভেতরে অনেক বড় একটা কাজ করছেন, তাই না?
হুম হুম জি,
তো আপনার ইয়া কি, মানে ধরেন এখানে কেমন কি পরিমাণ পাখি বিক্রি হয় মাসে যদি ধরি আমরা
আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালোই হয়। প্রতি মাসে প্রায় কমপক্ষে আমি বিশ থেকে পঁচিশ জোড়া বাজিগার বিক্রি করতে পারি।
বলবেন? তাই পঁচিশ জোড়া বাজিগর দাম কেমন?
জি, পঁচিশ জোড়া বাজিগার মতো, মানে এক একটার এক এক দাম তো। আপনার ধরেন যে এক মাস দুই মাস বয়সের আছে, আবার রানিংতে আছে, এক একটার এক এক দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন বাচ্চা যদি কিনা নেয় কেউ তাহলে আপনার দাম পড়ে চারশো টাকা জোড়া।
আচ্ছা
আর বড়গুলা যদি শুধু পাখি নেয় তাহলে হলো আপনার আটশো থেকে এক হাজার টাকা জোড়া।
জোড়া। হুম। তো ইয়ার এই এক মাসে কেমন হয় আপনার কতগুলা মোটামুটি গত মাস যদি ধরি কি পরিমাণ পাখি বিক্রি হয়েছে,
গত মাসে প্রায় আঠারো জোড়ার মতো বিক্রি হয়েছে।
কত টাকায় কত আসলে?
টাকা ওইটা ওইরকম ভাবে তো হিসাব করা হয় না, তারপরও দশ দশ হাজার টাকার মতন আর কি হবে শুধু পাখি।
আচ্ছা আচ্ছা, শুধু পাখি থেকে।
জি,
আর আপনার কি কি আছে বললেন পাখির পাশাপাশি?
কোয়েল পাখি, টাইগার মুরগি।
কোয়েল পাখি। আচ্ছা, টাইগার মুরগি কোনটা আমাকে একটু এখান থেকে দেখান তো ভাই।
টাইগার মুরগিটা ওই যে ওই যে লাল লাল দেখা যায় না?
লালচে টাইপের ইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা হলো টাইগার।
আর সাদা কোনটা? সাদা সাদা এটা কি
আর সাদা এটা হলো আপনার দেশাল।
দেশাল?
হ্যাঁ, এটা দেশাল। আর এই যে এটা আছে ফার্মি।
হ্যাঁ, ফার্মি কোনটা?
ফার্মি হলো এই যে শুয়ে রয়েছে, এই যে চক্কর মারা বাঘের মতো।
আচ্ছা, এটা কয়দিনের বাচ্চা এখানে? কয়দিনের বাচ্চা?
এটা হলো আজকে পাঁচ দিন।
পাঁচ দিনে তো বড় হয়েছে ডিম থেকে ফোটার পরে।
হ্যাঁ হ্যাঁ, ডিম থেকে ফোটার পর আজকে পাঁচ দিন।
ডিম। আচ্ছা আচ্ছা, এটা কতদিন থাকবে এখানে?
এ থাকবো আর দুই দিন, দুই দিন দুই দিন পরে আমার নতুন সেটে চলে যাবো।
দুই দিন। তারপর কোথায় নেবেন? নতুন শেডে। নতুন শেডটাকে দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তাহলে আমরা যাচ্ছি নতুন শেডে। হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি যে আসলে পুরো বাড়ি জুড়ে আসলে বিশাল কর্মযোগ্য চলছে। এখানে হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটানো না ভাই?
জি,
কি কি কিসের বাচ্চা আছে এখানে? কোয়েল, কোয়েল পাখির ডিম দেখতে পাচ্ছি।
এখানে আছে হলো কোয়েল পাখির ডিম, আর ওই পাশে আছে টাইগার মুরগি, ফার্মি মুরগি।
এটা কি টাইগার মুরগি?
হ্যাঁ, টাইগার মুরগির ডিম এটা।
মানে টাইগার মুরগি এত এত বড় হবে
হ্যাঁ, আর উপরে তো ভিতরে তো দেখান দেখেন তো যায় কিনা, আর একটু উপরে রাজা হাঁসের ডিম আছে পাঁচ পিস।
এখানে?
হ্যাঁ, আর হলো ফার্মি মুরগির ডিম আছে।
বিশাল বিশাল তো। এটা ঘুরবে না?
হ্যাঁ, এটা ঘুরবে, এটা প্রতি সত্তর মিনিট অথবা ষাট মিনিট পর পর টার্নিং করবে এদিকে।
এই এই মেশিনটার দাম কেমন ভাই? এই যন্ত্রটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা না?
পঁয়তাল্লিশ হাজার টাকা। জি,
এটা টেম্পারেচার একদম সবকিছু লেখা আছে।
একবার সব অটো। হ্যাঁ
এটা কি যে কোনো ডিমের ক্ষেত্রে করা সম্ভব? এটা দিয়া ব্রয়লার মুরগি তো সব ইয়া না, টার্কি টার্কি মুরগি সম্ভব তো না?
হ্যাঁ, যে কোনো ডিমের ব্রয়লার মুরগি তো আর এই জায়গায় ডিম পাওয়া যায় না, একেবারে টার্কি সব যে কোনো ডিম এটা ফোটানো যায়।
মানে তো মনে হয় একটু ছোটো সাইজেরই, মানে আরো বড়।
একটু ছোট সাইজেরই, কিন্তু আরো অনেক অনেক বড় আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো ডিম আছে মোটামুটি কোয়েল পাখির ডিম?
এনে কোয়েল পাখির ডিম আছে প্রায় ষোলোশো।
ষোলোশো ডিম আছে এখানে।
জি,
ষোলোশো থেকে আপনি আশা করতেছেন কতগুলো বাচ্চা বেরোবে? কত?
ষোলোশো থেকে এখন আল্লাহর রহমতে কমপক্ষে চোদ্দশো বের হবো।
চোদ্দশো, দুইশো মাত্র হয়ে যাবে না, নষ্ট হবে।
হ্যাঁ,
আর সব এই ফার্মি মুরগি থেকে কেমন আসবে?
ফার্মি মুরগি কমপক্ষে আশি পার্সেন্ট ইনশাল্লাহ আশা করি।
আশি পার্সেন্ট। আর ওটা ওটা তো ফার্মি মুরগি। হ্যাঁ।
ওইটা ওইটা রানিং উঠতেছে বাচ্চা।
আর রাজহাঁসের মুরগি ওটা কি রাজহাঁস কি আছে নাকি আপনার? রাজহাঁস আইটেম আছে নাকি?
ওইটা রাজা আইটেম ছিল, ওইটা আপাতত বন্ধ, বিক্রি করে ফেলাইছি।
বন্ধ আছে না? আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ।